আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে আগামী 26শে এপ্রিল, রোজ শনিবার, ঢাকাস্থ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিরাট মানববন্ধন। ফিলিস্তিনির মজলুমদের পক্ষে সেখানে স্লোগান হবে এবং সেখানে উপস্থিত হবেন বিভিন্ন জেলা থেকে আগত সুন্নি তরুণরা, আশেকে রাসুলরা, এবং সেখানে উপস্থিত হবেন সুন্নি জামাতের বড় বড় আলেম ওলামাগণ এবং বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণ ইনশাল্লাহ সেদিন উপস্থিত থাকবেন। আমরা ইনশাল্লাহ সেদিন সেই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা নারায়ে রিসালাতের স্লোগান দিব এবং সেখানে মিলাদ হবে, কিয়াম হবে, অবশেষে সেখানে মোনাজাত হবে। সেখানে উপস্থিত থাকবেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এবং উপস্থিত থাকবেন সুন্নি জামাতের বড় বড় বক্তাগণ এবং সুন্নি জামাতের প্রাণকেন্দ্র বড় বড় আলেম উলামাগণ সেখানে উপস্থিত থাকবেন। এখন যারা এই বিরোধিতা করছেন, এর বিরোধিতা করছেন, আপনাদেরকেও বলবো, আপনারাও আসেন এবং সেখানে এসে মানববন্ধনে অংশগ্রহণ করুন। আমাদের বিরুদ্ধে যদি আপনারা ষড়যন্ত্র করেন, সেখানে আপনারা কিছুই করতে পারবেন না, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আগামীর 26 তারিখের সমাবেশ আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সেটা সাকসেস করবো ইনশাআল্লাহ।